এই ঈদে যারা লং গাউন চাচ্ছেন একটু রিজনেবল প্রাইজের ভিতরে, থাই এলেক্সের ভিতরে, তাদের জন্য আজকের ভিডিওটা জমজমাট হবে। যারা এই ধরনের সিকোয়েন্সের কাজ, যেগুলা যারা লং পঞ্চাশ চাচ্ছেন, তার প্লাস চাচ্ছেন কিংবা আটচল্লিশ চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা আজকে দেখাচ্ছি। থাই এলেক্সের ভিতরে ছয় ছয়টা কালার থাকবে, খুব সুন্দর ইউনিক স্টাইলের ভিতরে ইনার সহকারে। আজকে কিছু অ্যালেক্সের কুর্তি কালেকশন দেখাবো, যেগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন, শুধুমাত্র পাইকারি। এক একটা ডিজাইনের আমি এক পিস করে স্যাম্পল আজকে দেখাই দিব। দেখেন, এক পিস করে স্যাম্পল দেখাই দিব। এখন যেই প্রোডাক্টটা দিচ্ছি এটা কিন্তু একদম লং এর ভিতরে, যে যেটা লং হবে পঞ্চাশ প্লাসের ভিতরে। আগে যেটা দিয়ে দেখাইছিলাম, যেমন এই যে এখন যেটা দেখাচ্ছি, এগুলো ছয়টা কালার থাকবে, লং থাকবে আটচল্লিশের মতো, পায়ের পাতা থেকে একটুখানি উঁচু পর্যন্ত থাকবে। এই ধরনের কুর্তি কালেকশনগুলো কিন্তু, কিংবা ওয়ান পিস যে যেই দামে চিনেন, এগুলো কিন্তু খুব ভাইরাল প্রোডাক্ট এবং এগুলো কিন্তু দামি ড্রেসের সাথে এগুলোও কিন্তু যায়। তো আমাদের ড্রেসগুলো একটু আলাদা, ইউনিক। অন্য অন্য জায়গায় দেখা যায় এই কাপড়টা দিয়েই সেলাই করে ফেলে, ভিতরে কোনো আস্তর দেয় না, কিংবা এরকম এই যে এখানে কতগুলো টিকেন করা হয়েছে, খুব সুন্দর একটা চায়না এমব্রয়ডারি ইয়ক বসানো হয়েছে, এগুলো কিন্তু থাকে না। এই যে এরকম দেখেন প্রত্যেকটা ড্রেসের ভিতরে আমরা ইনার সেটিং করে এবং খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ইউনিক। এবং এদের এই যে এখন যে কাপড়গুলো দেখাচ্ছি, এগুলা দুইটা হিসাবে সেল হয়। একটা হচ্ছে লট কাপড় হিসেবে, যেগুলো বান্ডেলে বিভিন্ন ধরনের কালার থাকে কিংবা ছোট ছোট রোল থাকে, ওইটা এক ধরনের কাপড়। আর আমরা যেটা কিনি এটা একদম ইনটেক রোল। আপনারা অনেকেই আমাদের কারখানায় গিয়েছেন, দেখেছেন, ঠিক আছে। তো ইনটেক রোল এর আগে আমি ভিডিও দিয়েছি, ওইটারই একরকম। তো এই ডিজাইনগুলো আজকে আমি দেখাচ্ছি, যেগুলো এগুলোর wholesale প্রাইস আমি বলে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে, আজকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে। তো এগুলো সবগুলো কালারের কিন্তু ছবি এবং ভিডিও দেওয়া সম্ভব হয় না। এগু এই যে ডিজাইনটা দেখছেন, এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনের উপর আমি টপস, লং, ঘের, গাউন সব কিছু কিন্তু দিয়েছি। দেখেন অনেক ঘের গাউন এগুলো কিন্তু দিয়েছি। এই কালেকশনগুলো পাবেন আমাদের কাছে, সেমি কালেকশনগুলো পাবেন। আর এখন যেটা দেখাচ্ছি পায়ের পাতা থেকে একটুখানি উঁচুতে থাকবে, আটচল্লিশ লং থাকবে। এই লং প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে ছয়টা ছয়টা করে, ঠিক আছে। তো প্রাইস রেঞ্জ কি দিয়েছি আমি, পাঁচশো টাকা থেকে শুরু করে, এখানে পাঁচশো পাঁচশো বিশ থেকে শুরু করে আমি কালেকশন দিয়েছি সাতশো টাকার ভিতরে পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ইনার সেটিং করা প্রোডাক্ট আমরা দিয়েছি। অন ইনার, যেটা ইনার ছাড়া প্রোডাক্ট হয় সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা দেই না। তো এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, চলে আসবেন। ঈদের পরে আপনারা অর্ডার দিবেন কেমন দামের প্রোডাক্ট চাচ্ছেন, একদম কম দামি থেকে দামি সব ধরনের প্রোডাক্ট আপনাদের তৈরি করে দিব। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর নর্মাল ড্রেস থেকে ইউনিক কালেকশন, সব কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার কম্বিনেশন খুব সুন্দর ইউনিক থাকবে, তো আপনারা আসলে দেখতে পারবেন। আর এখন যেহেতু রোজা চলতেছে, আপনারা অনেকেই দোকান ধুয়ে উঠতে পারছেন না। আপনাদের এখান থেকে যদি দুইটা ড্রেস পছন্দ হয়, দুই বান্ডেল প্রোডাক্ট নিতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি পাঠিয়ে দিবেন কোন কোন প্রোডাক্টগুলো লাগবে। প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। তো চাইলে আপনারা ব্যাংকে পেমেন্ট করে দিতে পারেন, চাইলে আপনারা বিকাশ অ্যাকাউন্টে পেমেন্ট করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা যেইভাবে নিতে চান সেইভাবে নিতে চান, চাইলে কন্ডিশনে নিতে পারেন, চাইলে চাইলে চলে আসতে পারেন। বাচ্চা পার্টি ফ্রক থেকে বড়দের পার্টি ড্রেস, থ্রি পিস যারা চাচ্ছেন, ফার্সি কালেকশন যারা চাচ্ছেন, টপস কালেকশন যাচ্ছেন, অনেকের মনে একটা ধারণা আসে না যে একই দোকানে এতগুলা ড্রেস কিভাবে পাইকারি করা হয় একই হাউজে। আসলে আমাদের এখানে সেই প্রথম থেকে বলছি, প্রথমে আমি একাই ছিলাম, এখন বর্তমানে কিন্তু দশ বছর হয়ে যাচ্ছে আমাদের বিজনেস। আপনারা জানেন শুরু থেকে শেষ পর্যন্ত অনেকেই আমাদের সাথে আছেন, তো যারা পুরনো আছেন তারা জানেন। তারপর আমি আবার বলে দিচ্ছি নতুন নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে, আমাদের এখানে বর্তমানে ছয়জন অনার আছে, ছয়জন অনারই কিন্তু সেক্টরটা চলে। সেই ক্ষেত্রে one piece, two piece, three piece এবং পার্টি ড্রেস সব কিছু সব সময় পাবেন। আমাদের কিন্তু এক আরেকটা সেক্টর নেওয়া হয়েছে, বর্তমানে ওই সেক্টরের কাজটা বন্ধ আছে, সেটা হচ্ছে আবায়া, মানে ইউনিক স্টাইলের কিছু বোরকাও কিন্তু আমরা দিয়ে থাকি, অর্ডার নিয়ে থাকি। আপনারা অর্ডার করবেন কি কি লাগবে ওগুলো আমরা তৈরি করে দিব। তো আজকে এই পর্যন্তই। যারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।